না না, আমি বলি এখানে সবাই এত বিয়ার খায়, এত বিয়ার খায়, ওনারা একটা আইডিয়া করে কি সুন্দর সাজিয়ে।
সব বিয়ারের বোতল। এই দেখো সাইজ, দাও, হ্যাঁ দিয়ে দাও।
কত খাবি?
প্রতিটা আইটেম পুরো ফ্রেশ। এই হলো আমাদের রুমের ফুল ভিউ।
মেন যে ক্যাম্পের মজাটা সেটা কিন্তু ঠিক এই জায়গাটাতেই রয়েছে। গাইস আমরা এখন একদম সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। ওই দেখো সমুদ্র। বাবা কি রে তুই পাগল!
রেড, এদিকে ইয়েলো, ওদিকে গ্রিন, ওদিকে হোয়াইট, পুরো সোজাসুজি দুর্দান্ত লাগছে।
এখানে সিরিয়াসলি প্রপোজ করার আইডিয়াল।
এক মিনিট, এক মিনিট, এক।
প্রথম খাওয়া এটা হচ্ছে জংলি ফ্রাই, অসাধারণ কিছু টেস্ট বানায়। এখানে পিস আছে হচ্ছে 8 পিস, আর যেটা দাম।
আমাদের এই দুদিনের স্মৃতি ঠিক এখানেই ছেড়ে গেলাম, এই সুন্দর জায়গার অপূর্ব মানুষদের জন্য। কোথাও যেন আপনাদের সাথেও এই মানুষগুলো আমার একজন পরিবার হয়ে উঠেছে। উড়িষ্যার Bagda sea beach my eco camp থেকে এখন আমরা dublagadi Galaxy Nature Camp এ রওনা দিলাম। লাস্ট এসেছিলাম বাগদা বিচের আগে এখানে, তখন একরকম ছিল, মানে এই রুমগুলোতে আমরা ছিলাম। এইদিকে যে কটেজগুলো হয়েছে দেখো, পুরো এদিকে কটেজগুলো দুর্দান্ত।
Thank you. এটাতে পাতলা শ্বাস আছে।
এটা পাতলা শ্বাস আছে না, ব্যাপক লাগছে খেতে, ওই জন্য এখান থেকে বোঝা যাচ্ছে। এটা একটু কেটে দাও।
আমাদের প্রচন্ড খিদে পেয়েছে, আমি খেতে চলে এসেছি। এখন থেকে তোমরা আমাকে সানগ্লাস পরেই দেখতে পাবে, ঠিক আছে?
চশমা হারিয়েছে।
দেখো আমি চশমা হারিয়ে ফেলেছি, যাক একটা গেলে একটা নতুন আসবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট এরিয়া। মানে এই ক্যাম্পে যে এত সুন্দর রেস্টুরেন্ট থাকতে পারে এটা আমাদের আইডিয়ার বাইরে। আর কি সুন্দর সাজিয়েছে দেখো বিয়ারের বোতলগুলো।
এটা দেখো সব বিয়ারের বোতল।
না না, আমি বলি এখানে সবাই এত বিয়ার খায়, এত বিয়ার খায়, ওনারা একটা আইডিয়া করে কি সুন্দর সাজিয়ে দিয়েছে। বসবো কত খাবার, মানে আমি কোথা থেকে স্টার্ট করবো সেটাই ভাব।
আর তারই সাথে কি কি আছে একবার তোমাদেরকে দেখাই। দেখো, চাটনি, পাঁপড়, ডাল, সবজি, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেটের কিছু একটা সর্ষে করেছে না, এটা কাঁকড়ার ঝাল, আর আছে পনির, ঠিক আছে, লাভ, ডায়মন্ড লাভ, মানে এখানে হচ্ছে ভালোবাসার মানুষ খেতে বসেছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে 220 টাকা, এটা হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে 150 টাকা, আর এটা হচ্ছে 220 টাকা। তো এই চারটের মধ্যে যে কোনো একটাই তোমরা কমপ্লিমেন্টারি পাবে। আমার ফেভারিট তরকারি দিয়েছে শীতকালে কপি, জাস্ট গ্রেভিটা করেছে দেখো।
ভালো করেছে।
এই হলো পনির, ঠিক আছে? হেভি খেতে। শ্রাবণী যখন বলেছে ব্যাপক, তার মানে কিছু তো নিশ্চয়ই আছে। পনির ডান, এবারে কমপ্লিট। এই দেখো সাইজ, দাও দিয়ে দাও।
কত খাবি?
প্রতিটা আইটেম পুরো ফ্রেশ। দেখো এক একটা চিংড়ির সাইজ দেখো, আরো বড় বড় ছিল।
আরো বড় বড় দুটো
এই দেখো একটা, আমি দেখাচ্ছি তো, নিচ্ছি না। এই দেখো একটা খাবো, টাকাটা ভালো।
খাবো।
এই দেখো কাঁকড়াটা সবার লাস্টে খাওয়া উচিত। এগুলো কিন্তু সব সমুদ্রের কাঁকড়া, ওই কালো কালো নয়। এর ভিতরের যে মাংসটা থাকে, এই যে মাংসটা, এটা ভালো লাগে। আমাদের খাওয়া অলমোস্ট শেষ, আর দুজনে আবার পাঁপড় নিয়েছি। কাঁকড়া খেয়ে মাছ টাছ খেয়ে কি করেছি দেখো পুরো পাত্তা। চলো এবারে উঠি, তোমাদেরকে আমাদের রুমটা একবার দেখাই। আমরা খেলাম, এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর ঠিক তার উল্টো দিকে এই যে শ্রাবণী দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, এই পুরো ক্যাম্পে টোটাল চারটে কিন্তু প্রিমিয়াম কটেজ আছে।
প্রিমিয়াম কটেজ।
তো বিচ ক্যাম্পের যে এত সুন্দর রুম, সেটাই প্রথমবার তোমরা দেখতে চলেছো। চলো, আর নিচে দেখো একটা ম্যাট্রেস দেওয়া, welcome to our home.
চলো।
চলো, এই হলো আমাদের রুমের ফুল ভিউ।
ওয়াও,
আর এইদিকে হচ্ছে আমাদের বেড, সুন্দর গদি, ঠিক আছে, নরম গদি দেবে যাচ্ছে, একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, দুজনের বালিশ দেওয়া আছে, ছোট্ট একটা বালিশ আছে, একটা ড্রয়ার আছে যেখানে আমাদের ব্যাগ ট্যাগ রেখেছি, বেশ বড় ড্রয়ার, হ্যাঙ্গিং করার জায়গা আছে। সাইডে আছে এদিকে বেড টেবিল, এখানে চার্জিং জায়গা, এসি, ফ্যানের সুইচ। তোমরা এসিও পেয়ে যাবে গরমকালে। গরমকালে যারা আসবে আর কিন্তু এই বাগদাতে কোনো রকম গরমে সহ্য করতে হবে না। পুরো দেখো কালারিং লাইট রয়েছে, সাদা, মানে ফটো তোলার জন্য ফটোজেনিক করে দিয়েছে পুরো রুম।
ওয়াও, ওইটা দেখ, ওইটা দেখ, মাল্টি কালার। হ্যাঁ, এখানে রয়েছে বেসিন আর এখানে রয়েছে ডাস্টবিন।
ডাস্টবিন, আর এখানে একটা হ্যান্ড সোপও দিয়েছে সাথে। এবার এখানে আয়না, এত ক্লিয়ার দুজনের ফেস দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখানে ধরেই সেলফি করি।
ইয়া,
সেলফিটা টি টেবিলও দিয়ে দিয়েছে।
ওই
আর এই হচ্ছে ওয়াশরুম, দেখো ওয়াশরুম কি সুন্দর। মানে এটার ভাড়া আমাদের পড়েছে 2500 টাকা পার হেড। ও বললো আগেরবার তো আমরা একটু অন্যরকম ছিলাম কটেজে, এবার কটেজ নয় প্রিমিয়াম রুমে থাকবো।
2500 টাকা।
মন্দারমণিতে গেলেও কিন্তু 5000 টাকায় এত খাবার দাবার আর এরকম রুম কিন্তু সচরাচর পাই না।
বিকেলবেলা আমাকে সবাই বলবে এই মেয়েটা সানগ্লাস কেন পরে রয়েছে।
আর এই সারাদিন আজকে সানগ্লাস ছাড়া চলতে পারবে না, কারণ একই অন্ধ।
আর সারাদিন না যতক্ষণ না অবধি আমি বাড়ি পৌঁছাতে পারছি। দেখো আমরা যে ক্যাম্পে রয়েছি, মানে যে কটেজে রয়েছি, সেটা তো তোমার লাক্সারি টাইপের হয়ে গেল। মেন যে ক্যাম্প, যেটা মেন যে ক্যাম্পের মজাটা সেটা কিন্তু ঠিক এই জায়গাটাতেই রয়েছে, যেখানে তোমরা অনেক রকমের টেন্ট পাবে, এরকম জঙ্গল, মানে এরকম জঙ্গল জঙ্গল ফিলিংস পাবে, মানে একটা জঙ্গলের মধ্যে মনে হয় যে সব পরিবার মিলে আমরা এনজয় করছি।
মানে এদিকে হচ্ছে গ্রুপ টেন্ট একদম। এদিকে দেখো ডোম টেন্ট আছে, এদিকে বারবিকিউর জায়গা দেখতে পাচ্ছি, কত সুন্দর।
দেখো কত সুন্দর এই জায়গাটা। এবার ডাইরেক্ট আমরা ওই পিছনে দেখতে পাচ্ছি জঙ্গল আছে, জঙ্গলে যাব, চলো। আর জঙ্গল যাবার পথ হচ্ছে এইটা। আমার এই জায়গাটা ব্যাপক লেগেছে, ঠিক আছে। এখানে যে টেন্টগুলো রয়েছে না, পুরো নেচার্সের ভাইব। মানে উপরে হচ্ছে দেখো জঙ্গল রয়েছে, চারিপাশে ঝাউবন, আর তারই সাথে গায়ে একদম, মানে এত সুন্দর এই জায়গাটা, মাঝখানে মাঝখানে গাছ আছে দেখো, আর তারই মাঝে এইসব টেন্টগুলো।
মানে একদম ঝাউবনের গায়ে
মানে যারা টেন্টে থাকবে তাদের যে একদম নেচার্স অ্যাডভেঞ্চার ফিলিংস, সেটা কিন্তু ব্যাপক পরিমাণে পাওয়া যাবে। আর এই জঙ্গলটা আরো ভালো লাগবে কেন বলতো? কারণ কেউ নেই, আমরা একাই। শ্রাবণী ভয় পাচ্ছে এখানে, আসলে কেউ নেই, নির্ঝুম। আর এদিকে ঝাউবনটা না মানে ব্যাপক পরিমাণে ঘন, ব্যাপক পরিমাণে ঘন, প্রচন্ড ঘন।
প্রচন্ড
আর সরু রাস্তার মাঝে এখানে পুরো আঁকা বাঁকা তেরা করে আমরা বিচে যাবো। বাগদা বিচে যেহেতু অনেকটা ক্রাউড, অতটা ঘন জঙ্গল, মানে অ্যাডভেঞ্চার ঠিক জিনিসটা বোঝা যাচ্ছিল না, যেহেতু ওটা অনেক মানুষজন ছিল, একসাথে চলে যাচ্ছিলাম। এমন একটা জিনিস দেখো, আশেপাশে কেউ নেই, এত ঘন জঙ্গল।
দেখো, প্রথমত একটা কথা বলি, কোনো ক্যাম্পকেই আমরা খারাপ বলতে পারবো না, কারণ দুটো ক্যাম্পই দুরকম আর দুটো ক্যাম্পই সুন্দর।
এইখানের যে বাইরের পরিবেশটা বেরোলেই, সেইটা আমার খুব ভালো লেগেছে।
মানে এটা হচ্ছে একটু নেচার টাইপের ক্যাম্পটা,
হ্যাঁ, আর এই আমাদের দুজন বন্ধু, চলো আমাদের দুজন বন্ধু আমাদের একসাথে সাথে আসছে, চলে আসো।
ওরা আমাদের কেউ ক্ষতি করলে তাদেরকে অ্যাটাক করবে। গাইস আমরা এখন একদম সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। ওই দেখো সমুদ্র। বাবা কি রে, তুই পাগল নাকি? চল, আরে আমাদের গা কাটা মেরে উঠেছে, তুই দেখ।
কেমন লাগলো ভয়ে? সত্যিকারের কথা বলছি।
হ্যাঁ,
আমরা যে টাইমটাতে এসছি, জাস্ট এদিকে সূর্যটাকে দেখো কি সুন্দর লাগছে, সানসেট হচ্ছে।
মানে সূর্যটা তো সুন্দর লাগছে, সাথে এত সুন্দর মানে ফটো বলো ভিডিও বলো এত সুন্দর আসছে।
এদিকে এত সুন্দর ঘন ঝাউবন, মানে এইটা বাগদার ওদিকে নেই, ওদিকে সব কেটে ফেলেছে। আর এখানে বালিটা এত ঠান্ডা, আমরা খালি পায়ে হয়ে গেছি এই জন্য, আর ইচ্ছা করছে না জুতো পরতে, এত ঠান্ডা বালি। জলটা অনেকটা কাছে আছে। ওয়াও, জল ধরে নি একটু। দুবলাগড়ির সমুদ্র সৈকতে কি দারুণ ইভিনিং। মানুষ digha মন্দারমণি ছেড়ে এখন এখানে কেন আসছে আজকে আমি বুঝতে পারছি।
গুড ইভিনিং গাইস, আমাদের তো দাদা স্ন্যাক্স দিয়ে গেছে, একজন তো ট্রাই করতে শুরু করে দিয়েছে প্রায় স্ন্যাক্স। বাট কি অসাধারণ লাগছে রে এখানটা, অসাধারণ লাগছে, দেখো একবার।
হ্যাঁ, দারুণ লাগছে। এদিকে লাইটিংটা ব্যাপক করেছে, যেহেতু গ্যালাক্সি নাম, তো সেই কারণে এদিকে দেখো স্টার দিয়েছে, এদিকে লাভ আছে, পরপর পরপর কালারিং আছে, মানে রেড, এদিকে ইয়েলো, ওদিকে গ্রিন, ওদিকে হোয়াইট, পুরো সোজাসুজি দুর্দান্ত লাগছে।
এখানে সিরিয়াসলি প্রপোজ করার আইডিয়াল
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তুই সানগ্লাসটা পরে কিন্তু তোকে সলিড লাগছে। নর্মাল চশমা নেই, তাই সানগ্লাস পরে রাত্রিবেলা ঘুরছে।
আর কি করা যাবে।
তোকে এমনিও ভালো লাগছে দেখতে।
সত্যি বলছি, এমনিও ভালো লাগছে। আমাদের এখানের ক্যাম্পের নামটা কি সুন্দর লাগছে দেখো, এখান থেকে Galaxy Nature Camp. এখান থেকে পুরো জিনিসটা দেখো, আমি তোমাদের ঘুরিয়ে দেখাই, সব কটেজগুলো আর মাঝখানে এরকম লাইটিং দেওয়া, কি দারুণ,
ধক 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 ধক।
পুরো দিল। আমরা এই দিক দিয়ে জাস্ট এলাম, আর আমরা বিকালবেলা এসে একটা জিনিস নোটিস করলাম, এখানেও কিন্তু থাকার জায়গা আছে, মানে কটেজ আছে। এটা হচ্ছে পন্ড সাইড এরিয়া বলতে পারো। দেখো কি সুন্দর টুনি লাইট দিয়ে মনে হচ্ছে দুর্গাপুজো চলছে না শ্রাবণী?
অসাধারণ
দুর্গাপুজো, কালী পুজো বা কোনো লক্ষ্মী পুজো, ঠিক সেরকম লাগছে। দেখো এদিকেও কটেজ আছে, আমরা একবার দেখে আসি। বল 214 নম্বর রুম, এটা কি ডরমিটরি? চল, আচ্ছা ডরমিটরি এগুলো।
ডরমিটরি, ডরমিটরি
কালকে কেউ ছিল, এই কিছুক্ষণ আগেই সবাই আর কি বেরোলো। কি দারুণ লাগছে দেখো এখান থেকে। এই যে পেঁয়াজিটা অসাধারণ পেঁয়াজি, মানে এরকম পেঁয়াজি আমি আমাদের কলকাতাতেও পাইনি।
পকোড়া কোথাও হয় সেম খেতে।
হেভি কচকচে, হেভি কচকচে। চলো
কত খাবার
ওকে, আমাদের স্ন্যাক্স চলে এসেছে চা বিস্কিটের পরে। তার সাথে কি কি আছে একবার তোমাদেরকে দেখাই। কি হলো, আমাদের পুচকে এসে গেছে সাথে।
পুচকে
দেখো এটা হচ্ছে পনির পকোড়া, আর এটা হচ্ছে জঙ্গলি ফ্রাই, যেটা আগে যে তোমরা দেখেছিলে, আর এর সাথে আমুদে মাছ ভাজা।
আমাদের মাছ।
ওয়াও, আমুদে মাছ ভাজাটা ব্যাপক আমার ফেভারিট।
হ্যাঁ একাই খায় তুই, একাই।
দুজনকে একসাথে বসে কেমন লাগছে বল? এই জায়গাটা ব্যাপক লাগছে না?
তার সাথে খেতে আরো বেশি ভালো লাগছে। সে প্রথম খাওয়া, এটা হচ্ছে জংলি ফ্রাই, অসাধারণ কিছু টেস্ট বানায়। এখানে পিস আছে হচ্ছে 8 পিস, আর যেটার দাম কিন্তু 150 টাকা। তোমরা কিন্তু অবশ্যই এসে এটা আগে ট্রাই করো।
এটা 1 কেজির দাম কত দাদা?
500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা। হাফ কেজি যদি তোমরা বারবিকিউ নাও তাতে 250 টাকা পড়বে, আর 1 কেজিতে 500 টাকা পড়বে। ফার্স্ট বিচ ক্যাম্পে আসলে এটা অবশ্যই আমাদের সবার দরকার বিকালবেলা।
একটা জিনিস দেখেছিস, মানে অন্যান্য জায়গায় বারবিকিউ থাকলে মানে প্রচন্ড লাইট মেরে রাখে, আর এটা বেশ অন্ধকার অন্ধকার, তার মধ্যে হচ্ছে বেশ আলাদাই একটা ব্যাপার।
আর স্মোকি ফ্লেভারটা উঠছে দেখো এখান থেকে।
সবাই ভাবছো যে আমি এই চশমা পরে কেন, ঠিক আছে, কারণ মায়াঙ্ককে আমি অন্ধ করে দিয়েছি আর আমি ওর চশমাটা গলিয়ে নিয়েছি প্রায় ওর মানে
আর আমাদের কি এসছে দেখো, বারবিকিউ চলে এসছে, chicken barbecue with sauce and salad.
পাগল যখন খেপে যায়।
এটা হচ্ছে আমাদের রুম। এরকম রুম bagda sea beach, Mousumi island, Mandarmani, digha থেকে ফার এনাফ বেটার। একটা সাইজ দেখো, জাস্ট এলো। দেখো দেখো জুসিনেসটা এনে।
আর এভাবেই আজকের দিনটা হাসতে হাসতে শেষ হয়। কখন যে নাচ করতে করতে ঘুমিয়ে পড়ি তা বুঝতেই পারিনি। তাই ব্লগটা শেষ করার আগে আমরা আবারও ডিনার করতে যাই, যেখানে রুটি ও চিকেন দিয়ে আমরা খেয়ে থাকি। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।